Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কন্টেন্ট না পেলে ভিডিও করি না, আর কেউ যদি কন্টেন্ট দেয় তাহলে তাকে নিয়ে ভিডিও করতে ছাড়ি না। Yes, pregnant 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 pregnant, উফ, মানে সিরিয়াসলি এই এখন না, মানে এই প্রেগনেন্ট কেউ মানে এত মানে ওয়াইটিতে প্রেগনেন্ট নিয়ে চিটিংবাজ নোংরামি করছে যে এরপরে না মানে মানে প্রেগনেন্ট হলে আমরা সেই তার ভিডিও দেখি, কারণ একটা জার্নি, মানে মানুষ না তিতে বিরক্ত হয়ে যাচ্ছে। এই প্রেগনেন্ট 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 সব কিছুতে প্রেগনেন্ট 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 প্রেগনেন্ট। আমরা একটা প্রেগনেন্ট মেয়েকে বা মহিলাকে, সে প্রথম বাচ্চার মা হোক, দ্বিতীয় বাচ্চার মা হোক, 5 নম্বর বাচ্চার মা হোক, যাই হোক না কেন, একটা টাইমের পর থেকে তার শরীরের চেঞ্জ দেখলে মানুষ এমনিতেই তাকে দেখে বোঝা যায়। এবং সে প্রেগনেন্ট, আমি প্রেগনেন্ট, এইটা কাউকে বোঝাতে হয় না আফটার 5 to 6 month, ঠিক আছে? কিন্তু মানে যারা নর্মাল, যারা ন্যাচারাল, যারা নর্মালি কোনো ইয়ে করে না বা কিছু করে না, প্রেগনেন্সিটাকে শো করে না, তাদের এমনিতেই 5-6 মাস পর থেকে বেবি বাম্প দেখলে বোঝা যায় যে হ্যাঁ উনি প্রেগনেন্ট। কিন্তু কিন্তু আমি প্রেগনেন্ট, তার জন্য যে এই যে সারাক্ষণ, দাঁড়াও সরি, হ্যাঁ, এই যে আমি প্রেগনেন্ট, হ্যাঁ, এই ব্যাপারটা আমি কিন্তু ওটা দেখানোর জন্য করলাম, হ্যাঁ, তোমরা আবার কেউ ভুল ভেবো না, যাই হোক। তো পেটটাকে এরকমভাবে ফুলিয়ে আমিও এখন 5 মাস সাজতে পারি, সেটা কথা না, বা বালিশ একটা এখানে বেঁধে নিয়ে সাজতে পারি, সেটা কোনো কথা না। ভিউজ কামানোর জন্য মানুষ তো কত কিছু করছে। এই যে চিটিংবাজ, মানে জাস্ট কন্টেন্টের জন্য, ভাবতে পারছো, জাস্ট কন্টেন্টের জন্য প্রেগনেন্ট হয়ে গেল। আচ্ছা, যেটা বলছিলাম, তো পেট ফুলিয়ে পেট শো করে এই প্রেগনেন্সিতে এই অবস্থা হয়, এই সময় এই অবস্থা হয়, আমি প্রেগনেন্ট, আমি প্রেগনেন্সিতে এই লাস্ট বিয়েবাড়ি খাওয়া, আমি প্রেগনেন্সিতে অসুস্থ হয়ে পড়ছি, এই উফ, ঠিক সেরকম মানুষ ওকে গিয়ে আচ্ছা করে ধোয়ায় কমেন্ট বক্সে। তার জন্য আজকে সে অনেক রেগে মেগে গিয়ে আজকে তার ভিউয়ার্সদের উত্তর দিতে বসেছে। না, এটা প্রথম উত্তর না, এর আগেও কথায় কথায় মানে ওর ভুল কেউ ধরিয়ে দিলে তার এগেনস্টে ও এত বড় ঘন্টা দুয়েকের একটা ভিডিও বানিয়ে দিতে পারে, কিন্তু আজকে দেখলাম 10-12 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করেছে সম্ভবত। তো আজকেও জবাব দিতে বসেছে কি না প্রেগনেন্ট হয়ে কি আমি ভুল করেছি? তবা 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 তবা, তুই প্রেগনেন্ট হবি সেটা তো তোরা তোর বরের ব্যাপার, সেটা তো পাবলিকে যদি নাও করে তাও তুই শুনবি না, কারণ তুই জানিস যে তোরা থ্যালাসেমিয়া ক্যারিয়ার। তারপরেও প্রথম বাচ্চা থ্যালাসেমিয়া, তারপরে জানা সত্ত্বেও শুধুমাত্র কন্টেন্টের জন্য আগের বারও হয়েছিলি, শুধু কন্টেন্টের জন্য সেটাকে নষ্ট করেছিলি, শুধু কন্টেন্টের জন্য সেটাকে নষ্ট করেছিলি। এর আগে 2-3 বার এরকম নাটক হয়েছে প্রেগনেন্সি নিয়ে। আচ্ছা, তারপরে এবার ফাইনালি যখন দেখলো যে অনেকগুলো টাকা লোকের খেয়ে ফেলেছি, ঠিক আছে, অনেকগুলো টাকা লোকের হজম করে গেছি, কিন্তু লোকে সেটা তো ভুলছে না, লোকে সেটা ভুলছে না, আমাকে অবিশ্বাস করছে, আমার দিকে আঙুল তুলছে, তার জন্য কি করতে হবে, তার জন্য একটা বেশ যাতে লেন্দি প্রসেসে চলে, মানে কয়েক মাসের জন্য আমার যাতে লাখে লাখে ভিউজ হয় তার ব্যবস্থা করতে হবে। কি করা যায়, কি করা যায়, ভেড়াটাকে জিজ্ঞেস করছে কী রে ভেড়া কী করা যায়, কী করা যায়, তখন না চলো প্রেগনেন্টই হয়ে যাই, আর কি বলে দেবো যে আমার সেকেন্ড বেবিটাও থ্যালাসেমিয়া, ওর বিএমডি করাতে হবে, ওর এই রোগ হয়েছে, এইটার জন্য আমাকে এতগুলো টাকা তুলতে হবে। বড়টার জন্য টাকা তুলে শাড়ির ব্যবসা দিয়েছে, আইফোন কিনেছে, ছোটোটার জন্য তুলে একেবারে দুজনের জন্য ফিক্স, দুই ভাইয়ের জন্য ফিক্সড করে রেখে দেবে, বা দুই ভাই বোনের জন্য, যাই হোক না কেন, এখন তো আমরা জানি না সেকেন্ডটা কি হতে চলে যাবে। হ্যাঁ, তো ফিক্সড করে রেখে দেবে, আরাম করে লোকের মাথায় টাক মেরে ঠিক চলে যাবে, কারণ ভ্লগারদের তো কোনো অসুবিধা নেই, লোকের মাথায় হাঁড়ি ভাঙতে ভ্লগাররা ভালোই পারে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যথেষ্ট ভালো, আমরা লোকের মাথায় এমনভাবে কাঁঠাল ভাঙি না, আমরা ভুল জিনিসটাকে তুলে ধরি, তার বদলে আমরা কিছু ইনকাম করি, ঠিক আছে, কিন্তু দিনকে রাত করে বা রাতকে দিন করে আমরা ইনকাম করি না, তাই না বলো? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সত্যিটাকে তুলে ধরি, আমরা কিন্তু এই দিনের পর দিন মাসের পর মাস মিথ্যাচারিতা করে যাই না, তাই না? যেরকম আমাদের চিটিংবাজ আজকের ভিডিও থেকে, ওর আজকের ভিডিও থেকে পুরো স্পষ্ট ওর প্রেগনেন্সিটা জাস্ট ফর কন্টেন্ট। কারণ আজকের ভিডিওতে সব কথার উত্তর দিতে গিয়ে মানে এই যে মানুষ যে ওর এই কথায় কথায় প্রেগনেন্ট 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 প্রত্যেকটা ভিডিওতে ও কাকে টানলো, রিয়াঙ্কাকে টানলো, মিতুকে টানলো। আচ্ছা, প্রথমত তো মিতু যেহেতু আগে প্রেগনেন্ট হয়েছিল, মানে ও হয়ে গেছিল, ঠিক আছে, ও কোনো কন্টেন্টের জন্য, মিতু বলে যে আছে সে কোনো কন্টেন্টের জন্য প্রেগনেন্ট হয়নি, সে বাচ্চা এসে গেছে, সে নিয়ে নিয়েছে। তো হয়তো ওর প্রচুর পরিমাণে ভিউজ হয়েছে, সেটা দেখেছে। আচ্ছা, তারপরে রিয়াঙ্কার কথা তুললো। এবার আমি বলি, রিয়াঙ্কা প্রথমবার মা হচ্ছে, ঠিক আছে, এটা ওর প্রথম বেবি, ওর ফিলিংসটা টোটালি আলাদা। তারপরেও রিয়াঙ্কার নোটিফিকেশান আসে, কারণ ওর চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, রোজ যদি নাও দেখা হয়, হয় না, সত্যি কথা বলতে রোজ দেখা হয় না, কিন্তু তারপরেও ওর প্রতিটা ভিডিওতে প্রেগনেন্ট, প্রেগনেন্ট, আমি প্রেগনেন্ট, আমার প্রেগনেন্সি, আমার প্রেগনেন্ট, আমি প্রেগনেন্ট, আমার প্রেগনেন্সিতে এই ওই, আমি রোজ দেখতে পাই না। এই অবস্থায় একটা হতেই পারে ও প্রথম মা হতে চলেছে, ওর প্রত্যেকটা ভিডিওতে যদি এই প্রেগনেন্ট কথাটা উল্লেখ থাকে, সেখানে মানুষ বুঝবে যে ও নতুন, একদম নতুন মা হতে চলেছে। প্রত্যেকটা মানে মায়ের কাছে যখন প্রত্যেকটা মেয়ে বিয়ের পর যখন নতুন মা হয়, তখন তাদের কাছে প্রথম যখন মা হয় তখন তাদের ফিলিংসটা যা থাকে, সেকেন্ড বাচ্চার বেলায় এতটা আদিক্ষেতা বা এতটা ফিলিংস কিন্তু থাকে না। কারণ কি, প্রথম যখন মা হয় সে, তখন তার ভেতরে যে ইয়েটা কাজ করে যে আমি প্রথম, মানে আমার শরীরের ভেতরে এরকম একটা মানে জীবন বেড়ে উঠছে বা কিছু হচ্ছে, সেই যে ফিলিংসটা সেটা কখনোই সেকেন্ড বেবির ইস্যুতে আসে না। আমিও দুটো বাচ্চার জন্ম দিয়েছি, প্রথম বাচ্চার বেলায় যে এক্সাইটমেন্টটা থাকে সেকেন্ড বাচ্চার বেলা থাকে না। তার কারণ প্রথম বাচ্চা হওয়ার সময় আমরা বুঝে যাই যে এই যে জার্নিটা আমাদের কেরম হতে চলেছে। তো সেই জায়গা থেকে সেকেন্ড যখন বা প্রথম ইস্যুতে যেইভাবে একটা মেয়ে আদর পায়, সেকেন্ডটাতে কিন্তু সেইভাবে তাকে আদর যত্ন করে, কারণ সবাই জানে যে তার একবার হয়ে গেছে, সুতরাং তার জানা আছে ব্যাপারটা কি। তো সেই জায়গা থেকে এখন যদি রিয়াঙ্কা এই সব টাইটেলগুলো দেয় তাও মানা যায়, তার কারণ যে সে প্রথম মা হতে চলেছে। কিন্তু এই দামড়িটা অলরেডি একটা বাচ্চার মা, সে খুব ভালো করে জানে একটা বাচ্চা জন্ম হওয়ার জন্য কি কি মানে প্রসেস আছে, কি হতে পারে কি না পারে, শরীরের কি কি প্রবলেম আসে কি না আসে, সব কিছু জানার পরে ও যে প্রথমবার মা হওয়ার ফিলিংসটা তো মানে ব্যক্ত করার চেষ্টা করছে ওয়াইটিতে, সেটা না জাস্ট কেউ নিতে পারবে না, ঠিক আছে, কেউ নিতে পারবে না। প্রথম বাচ্চা হওয়ার সময় নিশ্চয়ই মা বাবা খুব আদর করেছে, এখন তোর মা বাবাকে দেখাও যায় না। কেন? যেখানে মা বাবারই আদর পায় না, সেইখানে ভিউয়ার্সরা তাহলে কি করে এই নাটক সহ্য করে? এই যে নাটকগুলো সহ্য করাতে আসে, এত যে বড় বড় ডায়লগ মারলো, এর নাম তুলে ওর নাম তুলে তারা প্রথম মানে রিয়াঙ্কা একজনের সেকেন্ড বার, কিন্তু আমি জানি না, কারণ তার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা নেই, আমি জানি না সে কথায় কথায় প্রেগনেন্ট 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 করেছে কিনা। আর তার সে যদি করেও থাকে, সে না প্রথম বাচ্চার জন্য ওয়াইটি থেকে টাকা তোলেনি। লোককে মিথ্যা কথা বলে 12-14 লাখ টাকা 16 লাখ টাকা অ্যাকাউন্টে ঢোকায়নি। তো তারা বিশ্বাসটা নষ্ট করেনি। আজকে যদি তুই বিশ্বাস নষ্ট না করে তুই যদি নাটক না করতিস, তুই যদি নর্মাল তোর প্রেগনেন্সি জার্নিটা সবার সামনে নিয়ে আসিস, তুই যেইভাবে 5টা মাস লুকিয়ে রাখার জন্য মানে নাটক করেছিলি, ভেবেছিলি তখন বিশাল বড় একটা ধামাকা দিবি, কিন্তু এত নাটক করেছিস যে ফুস হয়ে গেছে। মানে এই মেয়ে ছেলেটা চেষ্টা করে বিশাল ইনকাম করার জন্য, বিশাল কষ্ট করে, সত্যি কন্টেন্ট করার বিশাল কষ্ট করে, কিন্তু এমন মানে হেদিয়ে ফেলে না, পুরো জন্মভূমি হয়ে যায়। মনে আছে তো জন্মভূমি সিরিয়ালটা লাস্টে প্রথম মানে ঘরে ঘরে ওই সিরিয়ালটা চলতো, কিন্তু লাস্টের দিকে এমন হেদিয়েছিল লাস্টে আর কেউ দেখতো না। এর হচ্ছে ঠিক সেম, মানে 9 মাসের একটা প্রেগনেন্সি জার্নিতে 9 লাখ টাকা ইনকাম করার ধান্দা ছিল, কিন্তু প্রথম 5 মাস দেখে বোঝা যায়নি, তাই তখন গল্পটা আলাদা সাজিয়েছিল, কিন্তু এমন গল্প সাজিয়েছে, এমন এই অবস্থা এই অবস্থা করেছে, সবাই মোটমাট বুঝেই গেছে। সুতরাং ওর ওই যে ধামাকা একটা গুড নিউজ দেওয়া, সেটা ফুস হয়ে গেছে, সুতরাং সেইভাবে ভিউজটা হয়নি। তারপর থেকে শুরু হয়েছে বাকি 4 মাস 5 মাস যা আছে তার জার্নি। মোটমাট আজকের ভিডিও থেকে স্পষ্ট যে যা করছে প্রেগনেন্সিতে, বা এই যে প্রেগনেন্সিটাই ওর হচ্ছে কন্টেন্ট। ও পরিষ্কার ভাষায় বলছে এই যে প্রেগনেন্সি নিয়ে কন্টেন্ট ক্রিয়েট, প্রেগনেন্সি নিয়ে কে কন্টেন্ট ক্রিয়েট করে ভাই? যারা প্রেগনেন্ট হয় তারা তাদের প্রেগনেন্সি জার্নিটাকে শেয়ার করে, সেই জন্য তাদেরটা মেকি মনে হয় না, তাদেরটা নর্মাল মনে হয়। কিন্তু এ কন্টেন্ট ক্রিয়েট করে বলে এটা মানুষ নিতে পারে না। এটাই হচ্ছে একটা ডিফারেন্ট, যে প্রেগনেন্সি নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করা মানে মানে কন্টেন্টের জন্য প্রেগনেন্ট হয়ে কথায় কথায় প্রেগনেন্সি দেখানো, পেট ফুলিয়ে ফুলিয়ে দেখানো। কালকে এর আগে যেদিনকার বিয়ে বাড়ি গেল, বিয়ে বাড়ির দিন কি বললো, আমি শাড়ি পরছি না কারণ পেট বোঝা যায়। একটা প্রেগনেন্ট মহিলাকে একটা শাড়ি পরালে যা না বোঝা যায়, তার থেকে বেশি টাইট ফিট চুড়িদার পরালে আরও বেশি করে বোঝা যায়, যেটা ও করেছে। একটা টাইট চুড়িদার পরে গেছে, তার মধ্যে গায়ে কোনো কিন্তু সোয়েটার বা চাদর ছিল না। শীতকালে একটা প্রেগনেন্ট যতই সে মানে কি বলবো মানে সাজগোজ করুক না কেন, যাই করুক না কেন, সবসময় একটা মা সবসময় কী চিন্তা করে যে না আমি প্রেগনেন্ট, আমি আজকে এরকম স্টাইল মেরে বিয়ে বাড়ি যাব, ঠান্ডা লেগে গেলে পেটের বাচ্চাটারও কিন্তু ঠান্ডা লাগবে, সুতরাং স্টাইল পরে হবে, যখন বাচ্চাটা হয়ে যাবে তারপরে স্টাইল মারবো, কিন্তু এখন আমি একটা সোয়েটার বা একটা চাদর ক্যারি করি না। যদি একটা চাদর ক্যারি করতো পেটটা ঢাকা থাকতো, মানে বেবি বাম শো করাতে হবে না। আর মাত্র দুটো মাস, নিজেই বলে দিল আর তো মাত্র দুটো কি আড়াইটা মাস আছে এই আমার প্রেগনেন্সি জার্নিটা, প্রেগনেন্সি নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করার। মানে ও কিন্তু বলেই দিচ্ছে যে প্রেগনেন্সি জার্নিটা শুরুই ও করেছে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, যাতে একটা বছরের জন্য কোনো কিছু, একটা বছর না মানে দু আড়াই বছরের জন্য কোনো কিছু চিন্তা না করতে হয়। কারণ এখন এই যে প্রেগনেন্ট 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 চলছে, তারপরে এই বাচ্চা হলো কি হলো, কি বাচ্চা হলো, কি বাচ্চা হলো, কি বাচ্চা হলো করে কাটাবে এক মাস, তারপরে বাচ্চা হওয়ার পরে নাটক করে কাটাবে। মোটমাট একটা বিশাল বড় জার্নির জন্য যাতে বিশাল বিশাল ইনকাম হয়, সেই জন্য কি করেছে কিন্তু এই প্রেগনেন্সির কন্টেন্টটা ক্রিয়েট করেছে। তো আর লোকের মানে মাথায় কাঁঠাল ভেঙে তো ভালোই ইনকাম হয়েছে, সুতরাং যে বাচ্চা হওয়ার পর তার খরচ সেইটার তো আর কোনো চাপ নেই, আবার দরকার পড়লে আবার হাত পাতবে, তো মানুষ দিয়েও দেবে। তো সুতরাং সেই সব যখন চিন্তা নেই, সুতরাং কন্টেন্ট করার জন্য এটুকু খরচা তো করতেই হবে। তো যাই হোক, স্পষ্ট কথায় আজকে নিজের মুখেই বলছে যে আমি যে এই যে কন্টেন্ট ক্রিয়েট করি, শর্ট ভিডিও দেয় ভীষণ, ছেলে না মেয়ে এই অবস্থায় কি খাবে, শালা নিজে শাকচুন্নি জানিস এই অবস্থায় কি খেতে হয়, এই মূর্খ নিজে জানে যে এই অবস্থায় কি খেতে হয় কি না খেতে হয়, মানে উল্টো পাল্টা খাওয়া দাওয়া। আর সব সময় বলে আমি খাই না, আমি খাই না, অথচ কোনো কিছু খেতে ওকে আমি বাদ দিতে দেখি না। এই সময় ভালো, এই সময় খাওয়া দাওয়া করতেই ডাক্তার বলে, কিন্তু আমার এই জিনিসটা পছন্দ না। আমি যতটা খাবো আমার পয়সায় খাচ্ছি, আমি এতটা খেতে পারি তাই আমি খাই, তার জন্য আমি খাচ্ছি অথচ মুখে বলছি খেতে পাচ্ছি না, খাওয়ার একদম ইচ্ছা নেই। এই জিনিসটা, কারণ কেউ আমাকে খেতে দিয়ে যায় না, সুতরাং আমি খেলে কাউকে জবাবদিহি করতে হবে না, সুতরাং হ্যাঁ আমি খেতে ভালোবাসি, আমি খাচ্ছি, আমি খেতে পারছি, আমি খাচ্ছি, কিন্তু একদিক থেকে পেটে ঢোকাচ্ছি আর একদিক থেকে বলছি শরীর ভালো না, খেতে পারছি না। এই জিনিসটা বড্ড ইরিটেটিং, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই আমার প্রেগনেন্সিতে আমি অসুস্থ হয়ে পড়ি, আমি এই করতে করতে অসুস্থ হয়ে পড়ি, মানে বারবার বোঝানো, পেট ধরে ধরে বারবার বোঝানো আমি এই প্রেগনেন্সিতে অসুস্থ হয়ে পড়েছি। আমি দেখাতে পারছি না কারণ পুরোটা আসছে না।
দেখাতে পারলে ভালো হতো। তো এই প্রেগনেন্সিতে আমি এই অসুস্থ হয়ে যাচ্ছি, আমি ওই অসুস্থ হয়ে যাচ্ছি, অথচ দেখবে কোথাও ঘুরতে যাচ্ছে, কোথাও বিয়ে বাড়ি যাচ্ছে, কোথাও অনুষ্ঠান বাড়ি যাচ্ছে, কোনো জায়গাতে ওর কোনো শরীর খারাপ নেই। শুধু যখন ঘরে থাকে তখনই ওর প্রেগনেন্সি আর অসুস্থতার কথা মনে পড়ে। মানে এই প্রেগনেন্সি অবস্থায় কোথাও জার্নি করাটা বা কোথায় যাওয়াটা বা সাজগোজ করাটাই হচ্ছে একটা বিশাল বড় ব্যাপার। কারণ দুটো বাচ্চার জন্য তো আমিও দিয়েছি, আমি জানি অসহ্যকর লাগে, মানে ঠোঁটে লিপস্টিক পরা সেই সময় না, মানে উঠতে ইচ্ছা করে না বিছানা দিয়ে। আর এর বাড়িতে থাকলে অসুস্থ অসুস্থ, আজ আমার পেটে ব্যথা, আজ আমার পেট শক্ত হয়ে গেছে, কাল আমার এই হয়েছে, পরশু দিন এই হয়েছে, অথচ কোথাও ঘুরতে যাওয়ার বেলায়, গিলতে যাওয়ার বেলায়, মানে এইসবের বেলায় ওর কোনো অসুস্থতা থাকে না। উল্টে মানে আমি সত্যি একে কেন মানুষ বলবে না, নর্মাল যদি নাইটি পরে থাকো প্রেগনেন্সিতে যতটা না পেট বোঝা যায়, তার উপরে ইচ্ছা করে একটা করে টাইট গেঞ্জি আর নাহলে টাইট প্যান্ট পরে থাকে যাতে পেটটা আরও বেশি বোঝা যায়। তো মানে ইচ্ছা করে ক্রিয়েট করা প্রেগনেন্সি, এটা নিয়ে মানুষ কথা বলবেই। আর ন্যাচারাল প্রেগনেন্সিতে ন্যাচারাল নর্মাল ভ্লগ, যদি ন্যাচারাল প্রেগনেন্সি হয়, এই প্রেগনেন্সি বিক্রি করে যদি পয়সা না ইনকাম করার হয়, যদি মানে ইনকামের, ধরো আমি ডেলি ভ্লগ একজন করছে, একজন ডেলি ভ্লগার ডেলি ভ্লগ করতে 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 সে প্রেগনেন্ট হয়ে গেছে, তার প্রেগনেন্সি জার্নি। আর একটা আমার চ্যানেল আছে, আমার চ্যানেলটাই 1-2 বছর যাতে দারুণ ভিউজ টানে, ভিউজের জন্য আমি প্রেগনেন্ট হয়ে যাই, প্রেগনেন্ট হয়ে সেই প্রেগনেন্টটাকে কন্টেন্ট ক্রিয়েট করা মানুষ বুঝতেই পারবে। কারণ যখন আমি কন্টেন্ট ক্রিয়েট করতে যাচ্ছি তখন আমি প্রেগনেন্সিটাকেই মূল ফোকাস করছি যে হ্যাঁ আমাকে প্রেগনেন্সিটাকে বেঁচে খেতে হবে। আর একটা নর্মাল ভ্লগিংয়ের মানে ভ্লগার যদি প্রেগনেন্ট হয়, সে তার নর্মাল লাইফ ইয়ে করবে, শেয়ার করবে, তার মধ্যে প্রেগনেন্সি যতটা আসবে, অবশ্যই সে এখন প্রেগনেন্ট, তার চলাফেরার মধ্যে প্রেগনেন্সি বোঝা যাবে, যেটা মানুষ দেখে বুঝতে পারবে, মানুষও ফিল করতে পারবে যে হ্যাঁ ও প্রেগনেন্ট, ওর এই অসুবিধা হচ্ছে, ওই অসুবিধা হচ্ছে। কিন্তু এ সব কথাতে আমি প্রেগনেন্ট, আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমার এই হচ্ছে, অথচ গিলতেও যাচ্ছে, আমি প্রেগনেন্ট, আমি প্রেগনেন্ট। যদি এটা কন্টেন্ট ক্রিয়েট না হতো তাহলে এই যে আমি প্রেগনেন্ট, আমার পেটে হাত দিয়ে বোঝাতে হবে, এটা করতে হতো না। তো পার্থক্যটা এখানে। সুতরাং তুই যে কন্টেন্ট ক্রিয়েট করছিস, কন্টেন্ট দেওয়ার জন্য প্রেগনেন্ট হয়েছিস, সেটা তো তোর ভিডিওতে তুই নিজেই আজকে পরিষ্কার করে দিলি। আর এই জন্যই মানুষ তোকে দেখতে পারে না। আর সব থেকে বড় কথা, তোমাদের গালাগালি দিয়ে এই তোমরা কিছু মনে করো না, হ্যাঁ তোমাদের কথা আমি কিচ্ছু মনে করিনি গো, কিচ্ছু মনে করিনি, ওই জন্য একটা 10 মিনিটের ভিডিও দিয়ে দিয়েছি। আসলে বিয়ে বাড়ি খেয়ে এসে না আর নড়তে পারছিলাম না, তো ওই জন্য ভিডিও করা হয়নি, সেই জন্য তোমাদেরকে একটুখানি ছিঁচতে এলাম, বুঝেছো? আর পুরো কমেন্ট বক্স দেখবে, যদি কেউ বলে যে তুমি এত প্রেগনেন্ট, তুমি কি প্রথম প্রেগনেন্ট হয়েছো নাকি তুমি একা বাচ্চার মা হচ্ছ, এই ধরনের কমেন্ট যারা করে সেখানে গিয়ে বলবে দেখো না আমি দেখতে আসতে বলিনি, অথচ আবার বলবে আমার ভিউজ কমে যাচ্ছে তাই আমাকে প্রেগনেন্টটাকে হাইলাইট করতে হবে, আমার প্রেগনেন্সি নিয়ে কন্টেন্ট ক্রিয়েট না করলে আমার ভিউজ হয় না। অথচ আবার এইদিকে ভিউয়ার্সদেরকে গালাগালি দিচ্ছে আর বলছে দেখতে এসো না, আমার ভিডিও দেখো না। আগে তুই, তোর মাথা খারাপ হয়ে গেছে বুঝেছিস, মানে এত পয়সা হজম করতে পারছিস না তো, আর মানে প্রেগনেন্ট হয়ে ওই ফুটবলের মতো চেহারা নিয়ে এখন এদিক ওদিক করতে পারছিস না, সুতরাং তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই বুঝতে পারছিস না তুই কি বলতে চাস, তুই ইরিটেট হয়ে যাচ্ছিস। তো মাথা ঠান্ডা কর, তুই আগে ভাব, চিন্তা ভাবনা কর যে তুই কি করতে চাস, তুই কি বলতে চাস, তোর ব্লগ দেখবে না দেখবে না। আর যদি না দেখে তাহলে আবার গান গাস কেন যে আমার ভিডিওতে ভিউজ হয় না বলে আমি প্রেগনেন্সি প্রেগনেন্ট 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 করতে থাকি। ভাই ডেলি লাইফস্টাইলের মধ্যে প্রেগনেন্ট হওয়া একটা আলাদা, আর কন্টেন্ট ক্রিয়েটার মানে কন্টেন্ট ক্রিয়েটার জন্য প্রেগনেন্ট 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 মানে প্রেগনেন্সিটাকে হাইলাইট তোর মতন কেউ করে না, বুঝেছিস? সুতরাং মানুষ বুঝতে পারে কে কোনটা ইচ্ছাকৃত করছে আর কে ইচ্ছাকৃত করছে না, একটা ন্যাচারাল চলছে। সেই জন্যই মানুষ তোকে বলে নর্মাল ভ্লগ দাও। তুই প্রেগনেন্ট সেটা সবাই জানে, সুতরাং 14 বার একটা ভ্লগে মানে ও যদি 1000টা কথা বলে থাকে তার মধ্যে 2000 বার প্রেগনেন্ট ওয়ার্ডটা ইউজ করে। সুতরাং যারা মানে এই ওয়াইটিতে কাজ করছে, যারা প্রেগনেন্ট আছে, তারা মনে হয় তাদের ভ্লগে 1000টা ওয়ার্ডের মধ্যে 10টা বারও প্রেগনেন্ট তাদেরকে মানে উচ্চারণ করতে হয় না, কারণ মানুষ তাদেরকে দেখেই বুঝে গেছে, তার অবস্থা দেখেই জানে যে সে প্রেগনেন্ট, তার এখন মুড সুইং হবে, সে এখন অসুস্থ। কারণ আমরা প্রত্যেকেই যারা আমরা দেখি প্রত্যেকেই তো মধ্যবয়স্ক মহিলা, যারা এদের ভ্লগ দেখি, মধ্যবয়স্ক কেউ আছে বয়স্ক, তো তারা কি জানে না যে প্রেগনেন্সিতে কি হয়? আর তার মধ্যে এত নাটক যেখানে তার সেকেন্ডবার প্রেগনেন্সি, লিটারেলি এই জানোয়ার মেয়ে ছেলেটাকে না আর নেওয়া যাচ্ছে না, সিরিয়াসলি নেওয়া যাচ্ছে না। তো মানে নিজে করবে নোংরামি, তারপরে আবার ভিউয়ার্সদেরকে বলবে দেখতে আসছো কেন, দেখো না, আবার বলবে তোমাদেরকে সব কিছু ধুয়ে দেবে, গালাগালি দিয়ে তারপরে বলবে এই আমি না কিছু মনে করিনি, এই তোমাদের কথায় কিছু মনে করিনি, আমি ওসব গায়েও লাগে না, কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি, তোমরাও এবার কিছু মনে করো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি না মানে এর এইসব কুকর্মের ফল বাচ্চাদের ওপর না আসুক, মানে ভালোভাবে এই সন্তানটা যেরমভাবে সুস্থ হচ্ছে আর একটা সন্তান যেন সুস্থভাবে আসুক। কিন্তু এদের যে ভগবান কপালে কী লিখে রেখেছে, সত্যি ভগবান না প্রথমে আগে দিয়ে দেখে যে সে সেইটাকে রাখতে পারছে কিনা। সুতরাং এটাই বলবো যে যারা যারা যাদের জন্য আজকে ইনকাম, তাদেরকে মানে নিয়ে খেলা করার আগে 10 বার ভাবা উচিত, তাদেরকে বোকা বানানোর আগে 10 বার ভাবা উচিত। কারণ তারা যদি একবার জেনে যায় যে তাদেরকে বোকা বানিয়ে তাদেরকে নিয়ে খেলা করে এত এত ইনকাম করা হচ্ছে, তাদের ইমোশন নিয়ে খেলা করা হচ্ছে, তাহলে কিন্তু তারাও একটা টাইমের পর সঙ্গ ছেড়ে দেয়। সুতরাং মেকি না, রিয়েলটা তুলে ধরো। প্রেগনেন্সির জন্য মানে প্রেগনেন্সিটাকে কন্টেন্ট বানাও, কিন্তু কন্টেন্টের জন্য প্রেগনেন্ট হওয়ার দরকার নেই। আবার কথা কি, আমি কি প্রেগনেন্ট হয়ে ভুল করলাম? কে ভাই তোকে প্রেগনেন্ট, তুই এটাকে জন্ম দিয়ে তার পরের দিনই আবার প্রেগনেন্ট হয়ে যা না, তাতে তার কারোর কোনো অসুবিধা নেই। তুই প্রেগনেন্ট হবি তোর বরের ব্যাপার, তোর আর তোর বরের। কিন্তু এই প্রেগনেন্টিটা মানে সরি প্রেগনেন্সিটাকে বিক্রি করে যারা তোকে ভিউজ দেয় তাদের অন্তত ইরিটেট করিস না। আর যারা ব্যাড কমেন্ট করছে, তারা ভিডিও দেখছে, সেটাও কিন্তু তোর একটা ভিউজ। সুতরাং তোমরা দেখছো কেন, দেখতে এসো না, তারপরেই আবার ভিউজের জন্য কান্নাকাটি। আগে নিজের মাথাটা ঠিক কর, নিজে চিন্তা কর তুই কি বলছিস, তোর ভিডিও দেখবে কি দেখবে না সেটা আগে চিন্তা করে তারপরে কথা বলবি। তো চলো, এই হচ্ছে চিটিংবাজের আসল মুখোশ। এখন মানে ওয়াইটিতে পুরো ভ্লগারদের মধ্যে চিটিংবাজে ভরে গেছে। এই একটা, আর একটা হচ্ছে মানে দেখলাম এমআরআই করতে গিয়ে নাটক, মানে সত্যি এদের চিটিংবাজির জন্য সবাই রেডি হয়ে যাও, যারা যারা ভ্লগাররা রয়েছে সবাই রেডি হয়ে যাও, কারণ তোমাদের দিন শেষ। এরকম কিছু কিছু চিটিংবাজ ভ্লগারদের জন্য তোমাদের দিন প্রায় শেষ হতে চলেছে, তোমাদের কমিউনিটি আস্তে আস্তে ধ্বংসের পথে, ঠিক আছে? তো এখন থেকে সবাই সাবধান হয়ে যাও, আর এই ধরনের চিটিংবাজ ভ্লগারদের থেকে একটু দূরে ডিস্টেন্স মেনটেন করে রেখো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye, love you all.